যত আল্লাহর কথা বলেন, যত ইসলামের কথা বলেন, যত ঈমানের কথা বলেন, যাই বলেন, সবকিছুর মূল হচ্ছে আমার দয়াল নবীজি। কারণ এটা আল্লাহ স্বীকৃতি দিয়েছেন, নবীকে মানলে আমার মানা হয়ে যায়। তাহলে নবী আমার ঈমান, নবী আমার ইসলাম, নবী আমার ইহসান, নবী আমার ইতাআত, নবী আমার আদব, তাজিম, যত কিছু আছে দুনিয়া আখিরাতে সব কিছুর মূল হচ্ছে দয়াল নবীজি। তার কদমে আমার জায়গা হয়ে গেলে সবকিছু আমার জন্য সহজ হয়ে যাবে। ফিতনার সময়, এটা কিসের সময়? ফিতনার সময়। এই ফিতনার সময় সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। কথা বলেন কি? আল্লাহ নবীজি বুখারী শরীফের মধ্যে দ্বিতীয় হাদিস যেটিকে হাদিস জিবরিল বলে, আল্লাহ নবীজিকে সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাম এসে তিনি যে প্রশ্নগুলো করেছেন, প্রশ্নের আলোকে একটি হচ্ছে ঈমান কি, ইসলাম কি, ইহসান কি, এরপর হচ্ছে কিয়ামতের আলামত। কটা হলো? কয়টা হয়েছে? চারটা। চারটা বিষয়ে প্রশ্ন করেছেন। এর মধ্যে ঈমান, ইসলাম, ইহসান এই তিনটি জিনিস হচ্ছে উম্মতের করণীয়। আলহামদুলিল্লাহ বলেন। উম্মতের কি? খুব খেয়াল করেন। গতকালকেও কালিয়াপুর দরবার শরীফে জিয়ারতে গিয়ে সেখানে আলোচনা করেছিলাম। ওনাদের মতো আমি এর চিক্কু দিতে পারি না, শিক্ষু দিতে পারি তবে ওই গলা বসে যায়। অনেক বক্তারা তো আপনারা এক রাতে তিন চারটা করে মাহফিল করে না, আল্লাহ জানে তারা কি ব্যবহার করে, এটা কিন্তু আমি জানি না। তো তাদের থেকে জেনে নিতে হবে আসলে তারা কি ব্যবহার করে। আল্লাহ তৌফিক দেখ, আমিন। সুন্নি আলেমদের কণ্ঠস্বর আরো ভালো করে দেখ, আমিন। এখন ঈমান, ইসলাম, ইহসান এই তিনটি হচ্ছে আমাদের করণীয়। শেষ জামানায় এসে দুটা জিনিসের উপর হামলা হচ্ছে। কয়টা জিনিস? এক ঈমান, দুই ইহসান। দুই কি? জোরে বলেন, দুই ইহসান। মাঝখান দিয়ে ইসলাম আছে। কি আছে? যাদের ইসলাম আছে তাদেরকে মুসলমান বলে। কি বলে? এখন ইসলাম কি? ইসলাম হচ্ছে সূরা হুজুরাতের মধ্যে স্পষ্ট আল্লাহ তাআলা নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবীজির দরবারে একদল লোক এসেছে যাদেরকে আরবি বলে। আরবি মানে হচ্ছে বেদুইনবাসী, গ্রাম্যবাসী, যাযাবর। তারা শহরে এসেছে, নবী পাকের দরবারে এসে তারা প্রশ্ন করল। তারা এসে বলল, ক্বালু আমান্না, ক্বালাতিল আরাবু আমান্না, তারা এসে বলল যে আমরা ঈমান আনলাম। কি আনলাম? কথা বলেন, কি আনলাম? আল্লাহ নবী কি বলছে? আমরা ঈমান আনলাম। আর আল্লাহ তাআলা এই কথাটা আল্লাহর ভাষায় আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। কথা হচ্ছে আল্লাহ নবীর সাথে, কিন্তু এটা কার ভাষায় আল্লাহ জানাচ্ছেন? আল্লাহ নিজ ভাষায় quran এ কারীম এটা জানিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন যে তারা এসে বলল আমরা আপনার প্রতি ঈমান আনলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাআলা আল্লাহ নবীকে শিখিয়ে দিলেন, আপনি বলুন কুল লাম তুমিনু, তোমরা এই কথা বলো, কুলু লাম তুমিনু, যে তোমরা ঈমান আনো না। তোমরা কি আনো না? তোমরা বলো কুলু আসলামনা, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। কি করেছি? জোরে বলেন, কি করেছি? তাহলে তারা দাবি কি করেছে? ঈমান এনেছে। কি এনেছে? আর আল্লাহ তাআলা নবীকে শিখিয়ে দিলেন, আপনি তাদেরকে বলেন যে তোমরা ঈমান আনো নাই, ইসলাম গ্রহণ করেছো। কি গ্রহণ করেছো? জোরে বলেন। এখন এখানে কিন্তু ঈমান এবং ইসলামের একটা পার্থক্য কি আল্লাহ নিজে তুলে ধরেছেন। ঈমান কি, ইসলাম কি? এরপরে অংশ আসছে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, যে তাদের ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে ঈমান প্রবেশ করেনি। ওয়ালাম্মা আই লাম ইয়াদখুলুল ঈমান, যে তাদের অন্তরের মধ্যে ঈমান প্রবেশ করেনি। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? এখন ঈমান কি মুখে থাকে না কালবে থাকে? সুবহানাল্লাহ বলেন না। ঈমান কোথায় থাকে? কালবে থাকে। এখন কলবে যেটা থাকে এটা আদৌ দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। এবার বলেন ঈমান কি গায়েবের বিষয় না? ঈমান কিসের বিষয়? জোরে বলেন, গায়েবের বিষয়। এখন ঈমান যেখানে থাকে ওই জায়গাটাও কি? ওইটাও গায়েব। ওইটাও কি? ওইটাও গায়েব। এখন দেখেন এই ঈমানকে, ঈমান তাদের নেই বা ঈমান তারা আনে নাই, বরং তারা ইসলাম গ্রহণ করেছে। এখন পার্থক্য কি? তাহলে এখন আমাদের সমাজে, আমাদের দেশে আমরা এটুক বলতে চাই যে আমি মুসলমান, বাস এটুক যথেষ্ট। আমরা এটা বলতে চাই না? আপনি অনেক সময় বলেন যে তারা তো মুসলমান, ও তারা তো মুসলমান, ওরা তো মুসলমান, বলেন কি বলেন না? কিন্তু আমরা তো এখানে মুসলমানের পরিচয় দিতে চাইনি, আমরা পরিচয় দিতে চেয়েছি মুমিনের। কার কথা বলেন? কার? আমরা মুমিনের পরিচয় দিতে চেয়েছি। হ্যাঁ, এবার আকীদার পরিভাষায় ঈমান ইসলাম যখন একই লাইনে আসবে, একই লাইনে একই সেন্টেন্সের মধ্যে আসবে, তখন এটার অর্থ ভিন্ন হবে। কি হবে? অর্থ কি হবে? ভিন্ন হবে। আর যখন এটা আলাদা আলাদা আসবে তখন অর্থ হবে কি?
অর্থ কি হবে? একই। বলেন না সুবহানাল্লাহ। যেমন এক জায়গায় ইসলাম বলেছে, আরেক জায়গায় কি বলেছে? ঈমান বলেছে, তখন অর্থ হবে ঈমান ইসলাম এক। আর যখন একই লাইনে ঈমান ইসলাম এক একই সাথে আসবে, তখন এটার অর্থ হবে কি? ভিন্ন। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে কিন্তু একই লাইনে ঈমান ইসলাম কি এসেছে, কিন্তু এখানে আলাদা অর্থ হবে। বলেন না সুবহানাল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ ঢুকো, পরিপূর্ণ প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা গেছে ঈমান আছে কিন্তু কি নাই? ইসলাম নাই। কি নাই? তার মানে লোকটা ঈমানদার কিন্তু তার মধ্যে ইসলামের অভাব আছে। ধরুন ইসলামটা কি? ইসলাম হচ্ছে দাড়ি, টুপি, পাঞ্জাবি, পাগড়ি। পাঞ্জাবি বলতে সুন্নতি লেবাস যেটা, একুরেট পাঞ্জাবি নয়, অর্থাৎ সুন্নতি লেবাস যেটা, সুন্নতি পোশাক যেটা, এটা পাঞ্জাবি হতে পারে, অন্য কিছু হতে পারে, এটা বিস্তর ব্যাখ্যা আছে।
তার মধ্যে নামাজের ত্রুটি থাকবে, রোজার ত্রুটি থাকবে, হজের ত্রুটি থাকবে, যাকাতের ত্রুটি থাকবে, সুন্নতি লেবাসের
ত্রুটি থাকবে। এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন? এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে ঈমানের পরে সাথে সাথে আমলকে পরিপূর্ণ করার কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এখানে খুব খেয়াল করেন, আমি আর একটু সামান্য আলোচনা করে শেষ করে দিচ্ছি। তাহলে বোঝা যায় ঈমান একটা, ইসলাম কি? কথা বলেন না, ধ্যান কি ছুটে গেছে আপনাদের? ঈমান কি আলাদা একটা বিষয়, আর ঈমানটা হচ্ছে সেলফ বিশ্বাস। ঈমান কি? কথা বলেন, ঈমান কি? এই তো খেয়াল নাই। ঈমান কি? কথা বলেন, জোরে বলেন, বিশ্বাস। তাহলে দেখেন ঈমানের মূল্য কত। আমি আপনাদেরকে বলেছি, ঈমান আপনাকে যদি মুমিন হিসেবে তাকদীরে আল্লাহ লিখে দেয়, তাহলে আপনি কি জান্নাতি। সুবহানাল্লাহ। আপনি কি? মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটা হাদিস আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে এসে এক ব্যক্তি বলল, ইন্নী মুমিনুন, আমি মুমিন। আমি কি? নিশ্চয়ই আমি মুমিন। একথা বলার সাথে সাথে তিনি বললেন, কুল ইন্নী ফিল জান্নাহ, তুমি এই কথাও বলে দাও, যেহেতু তুমি নিজেকে মুমিন বলেছো, এই কথা তুমি স্বীকৃতি দাও যে তুমি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন তাহলে জান্নাতের মূল্য কি দ্বারা আদায় হয়?
ঈমান দ্বারা না ইসলাম দ্বারা? ঈমান দ্বারা না আমল দ্বারা? ঈমান দ্বারা আদায় হবে। আপনার আমল ইসলাম দ্বারা আদায় হবে না। এই জন্য কথাটা বলেছিলাম যে বর্তমান সময় সবচেয়ে বেশি আঘাত চলছে ঈমান এবং ইহসানের উপর। কিসের উপরে? ঈমান এবং, কিন্তু মাঝখান দিয়ে ইসলাম আছে না নাই? আছে নাই? কথিত আহলে হাদিস তাদের কাছে ইসলাম নাই, বরং তাদের ইসলামের নাম সহিহ ইসলাম। কি নাম? জোরে বলেন, কি কি ইসলাম? সব কথায় কি আছে? সহিহ আছে না নাই? সব কথায় তাদের সহিহ আছে। তাহলে তাদের ইসলামটা কি ইসলাম? সহিহ ইসলাম। তাহলে আমরা আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে সহিহ ইসলাম দিয়ে কেউ কি জান্নাতে যাবে না, বরং সহিহ ঈমান দিয়ে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি দ্বারা জান্নাতে যাবে? জোরে বলেন কি দ্বারা? ঈমান দ্বারা। কেউ যদি বলে আমি মুসলিম, যেটা আমাদের ট্র্যাডিশন হয়ে গেছে, আমি তার সমালোচনা করব কেন? ভুল হতেই পারে, এটা হতে পারে, ওটা হতে পারে। আপনারা অনেক সময় বলেন না আলেমদের তো ভুল হতেই পারে। মনে রাখবেন ভুল দুই ধরনের। কয় ধরনের? এক আকীদা আর এক আমলে। আরেক কিসে? আমলে আর আকীদা। ঈমান আকীদার ক্ষেত্রে যদি কারো মৌলিক ঈমান আকীদায় যদি কারো ভুল হয়, এই ভুল কখনো ক্ষমাযোগ্য নয়, এই ভুল কখনো মার্জনীয় নয়। এই ভুল ভুলেই কেমন? কুফরি। কুফরি কুফরি কি? এই জন্য আর এই কথা কেউ বলেন না, এটা শয়তানের একটা ধোঁকা যে তিনি ভুল করেছেন, ক্ষমা চেয়েছেন, তওবা করেছেন। মনে রাখবেন, ঈমান আকীদার ক্ষেত্রে কারো যদি পদস্খলন হয়, কেউ যদি হোঁচট খায়, কেউ যদি মাইর খায়, অর্থাৎ কারো বক্তব্য দ্বারা যদি কেউ কোন একটা কুফরি করে ফেলে, ওই ব্যক্তি আর নিরাপদ নয়। শত তওবা করুক, তাকে আর অনুসরণ করার সুযোগ আর ইসলামে, কথা বলেন, ইসলামে শুধু এইটুকু আছে, সে তওবা করে নিজে নিজে আমল করবে, নিজে নিজে কি কথা বলেন, নিজে নিজে কি? কারণ সে নিরাপদ না, সে কি না। এখন বর্তমান সময়ে অসংখ্য আলেমরা মিডিয়াতে বসে বসে মানুষের ঈমান বিধ্বংসী বক্তব্য দিয়ে যাচ্ছে, আর একদল লোক বাহাবা দিচ্ছে, আবার সে নিজে মিডিয়াতে এসে তওবা করছে। এখন মিডিয়া কি ক্ষমা করবে না আল্লাহ? সোশ্যাল মিডিয়া ক্ষমা করবে না আল্লাহ? জনগণ বাহবা দিলে কি ক্ষমা পাবে না আল্লাহ? কুফরি করলো, কুফরি এসে বললো ভাইয়ারা আমার ভুল হয়ে গেছে, এটা আমার স্লিপিং হয়ে গেছে, আমার এটা অনিচ্ছা সত্ত্বেও হয়ে গেছে, এই কথা বলে মানুষের কাছ থেকে সে কি বাহবা নিল না আল্লাহর কাছ থেকে বাহবা নিল? তাহলে দেখুন এখানে অনেক সমস্যা আমাদের মধ্যে আছে। বর্তমান সময় মানুষ কি করে, কুফরিটাও সহজে করে, আবার কুফরি করে যখন ক্ষমা চায় মানুষের কাছে, আবার সহজে মানুষ ক্ষমা করে দেয়। এটা হচ্ছে শয়তানের একটা কি চক্রান্ত। শয়তানের কি চক্রান্ত? এটা কখনো করবেন? যদি মনে করেন কোন বক্তা কুফরি পর্যায়ের আকীদার ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে কুফরি পর্যায়ে ভুল করার পরে তাওবা করেছে, ঠিক আছে, বাহবা দিবেন, সে ভুল স্বীকার করেছে, কিন্তু তাকে আর মানা যাবে? তাকে আর মানা যাবে? এটা আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে। এই মাসলা যদি আপনি মনে না রাখেন তাহলে কিন্তু আপনি বারবার ধোঁকা খাবেন। এই জন্য আমরা আজকে দেখি বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে এগুলো চলছে। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে ঈমান এবং ইহসানের মধ্যে কি বর্তমান সবচেয়ে বেশি হামলা চলছে? কারণ শয়তান দুইটা জিনিস চায়, এক ঈমান হরণ চায়, দুই ইহসান নষ্ট করতে চায়। তবে এখানে ইহসানটা কি? ইহসানটাই হচ্ছে আজকে যে আমলটা আপনারা করছেন ওলি আল্লাহর দরবারে এসে, এটাই হচ্ছে ইহসানের কাজ। জোরে কোন সুবহানাল্লাহ। ইহসানের কাজ হচ্ছে ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখা। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন জিবরাইল ইসলাম জিজ্ঞেস করেছেন যে আখবিরনি আনিল ইহসান, অর্থাৎ মা হুয়াল ইহসান, ইহসানটা কি? আল্লাহ নবী বলেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। জোরে কোন সুবহানাল্লাহ। যেন তুমি আল্লাহকে, আপনারা বলেন, যদিও এটা উদাহরণ, যেমন তুমি আল্লাহকে দেখছো। আপনারা বলেন আল্লাহর নবী কি বাস্তবতার পক্ষে না বিপক্ষে? আল্লাহর নবীজির কথা কি সত্য না মিথ্যা? প্রশ্নটা করার অর্থ হচ্ছে আপনাদের থেকে নবীজির বিষয়ে স্বীকৃতি নেওয়া, কিন্তু আমাদের প্রশ্ন করার দরকার নাই। কিন্তু দেখুন, আল্লাহ নবী বলছে তুমি এমন ভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। এখন কেউ যদি কোন সালেক, কোন মুরিদ যদি একনিষ্ঠতার সহিত যদি ইহসানের মাকামে ইহসানে গিয়ে যদি আল্লাহর ইবাদত করে, সে যদি দাবি করার দরকার নাই, আল্লাহকে দেখে পেলে অন্য কি কেউ তাকে মিথ্যাবাদী বলতে পারবে? মিথ্যাবাদী বলতে পারবে? কেন? কারণ হাদিসে রাসূল দ্বারা প্রমাণিত আছে ইবাদত করতে গিয়ে আল্লাহকে দেখা সম্ভব। জোরে কোন সুবহানাল্লাহ। পার্থক্য এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের রায় হচ্ছে পৃথিবীতে কেউ এই চক্ষু দ্বারা আল্লাহকে দেখবে না, তবে একমাত্র মুজিজা হিসেবে আমাদের দয়াল নবীজি আল্লাহকে চর্মচক্ষু মুবারক দ্বারা দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বুনিয়াদুত তালিবিন কিতাবের মধ্যে হুজুর গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন যে আমরা বিশ্বাস করি, আল আকায়েদুল ফিরাকের মধ্যে লিখেছেন, আমরা বিশ্বাস করি যে আমাদের নবী আল্লাহকে চর্মচক্ষু মুবারক দ্বারা দেখেছেন। তো হুজুর গাউস পাকের সমাধানের উপরে আমরা আর কোন সমাধান চাই না, আমরা কি আর কোন সমাধান চাই না। কিন্তু আশ্চর্য বিষয়, বুখারীর হাদিসে উম্মতকে আল্লাহ নবী বলছেন যে তোমরা এমন ভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। তাহলে বোঝা যায় দুনিয়াতে থেকেও ইবাদতের মাধ্যমে আল্লাহকে দেখা জোরে বলেন, দেখা সম্ভব। তবে এটা হচ্ছে কালবি চোখে। কোন চোখে? কথা বলেন, কোন চোখে? কালবি চোখে। এই জন্য আল্লাহ নবীজি ফাতহুল বারীর মধ্যে হাদিস কেন এসেছে, কালবুন সাদীদুন ফিহি আইনানি তাবসুরানি ওয়া ফি উজনানি তাসমাআন। বান্দা যখন মাকামে ইহসানের পর্যায়ে গিয়ে যখন এক মাকামে ইহসানটা কি, মাকামে ইহসানের ব্যাপারে সূরা লোকমানের মধ্যে এসেছে, যে ইহসান প্রাপ্ত সে হয় মুহসিন। আর মুহসিনকে কয়? মুহসিন হচ্ছে ওয়া মান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ ফাহুয়া মুহসিন। কয় যে ব্যক্তি নিজের ইচ্ছা শক্তিকে, নিজের সন্তুষ্টিকে, প্রত্যেকটা জিনিসকে এক আল্লাহর জন্য সারেন্ডার করে দেয়, এক আল্লাহর জন্য বিলীন করে দেয়, নিজের ইচ্ছায় নয় আল্লাহর ইচ্ছায় চলে, নিজের সন্তুষ্টি নয় আল্লাহর সন্তুষ্টি চলে, নিজের পছন্দ নয় আল্লাহর পছন্দ চলে। আরেকটা কথা হচ্ছে নিজের পছন্দ নয় কামিল পীরের পছন্দ চলে, নিজের পছন্দ নয় আল্লাহর হাবিবের পছন্দ চলে। আল্লাহর হাবিব যেটা চেয়েছে উম্মতের কাছে সে ওটাই পালন করার জন্য সচেষ্ট থাকে। ওই ব্যক্তিকে বোঝা যায় ওই ব্যক্তি নিজের ইচ্ছাকে পানা করে দিয়ে, বিলীন করে দিয়ে নবী পাকের ইচ্ছার মধ্যে সে বাঁকা হয়েছে। আর ওই ব্যক্তি মুহসিনের দরজা পেয়ে যায়। সুবহানাল্লাহ। কি কিসের দরজা পেয়ে যায়? মুহসিনের দরজা পেয়ে যায়। আর মুহসিনের মাকামে ইহসানে গিয়ে কোনো ব্যক্তি যদি ইবাদত করে, ওই ব্যক্তি কালবের মধ্যে এমন নূর আসে, আল্লাহ নবীজি বলেন তার কালবের মধ্যে নূর আসতে আসতে দুইটা নূরের চক্ষু হয়ে যায়। সুবহানাল্লাহ। কি হয়ে যায়? দুটা নূরের চক্ষু হয়ে যায়। আল্লাহ নবী বলে তাবসুরান, ওই দুটা নূরের চক্ষু দ্বারা দেখে। তিনি দেখেন মা লা তারাউনা, যা তোমরা দেখো না। সুবহানাল্লাহ বলেন, যা তোমরা দেখো না। আর তিনি শুনেন, উজনানি ফি উজনানি তাসমাআন, সেখানে দুটা কান হয়ে যায়, নুরানি কান হয়ে যায়, যে দুটা কান দ্বারা তিনি শুনেন যা তোমরা শোনো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা দেখুন কারামাতে সাইয়্যিদুনা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর আপনার মিম্বারে দাঁড়িয়ে জুমার বক্তব্যের ভিতরে, খুতবার ভিতরে সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেই শুধু 350 কিলোমিটার দূর নওয়াখান্দের মধ্যে হযরত সাইয়্যিদুনা সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের কমান্ড মসজিদে নববীর মিম্বার শরীফ থেকে দাঁড়িয়ে সেখানে যুদ্ধের কমান্ড করেছেন, ইয়া সারিয়াল জাবাল। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সবাই অবাক হয়ে গেলেন। সারিয়া তো যুদ্ধের ময়দানে গেল সেনাপতি হয়ে, কিন্তু সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, উনি যে ওনার তার নাম নিল, তার কারণ কি? তার কারণ কি? হ্যাঁ, আমরা হুসনুজ্জন সুধারণা যে প্রত্যেক একজন ওলি আল্লাহর যদি কাশফ থাকে, একজন ওলি আল্লাহর যদি নুরানি চোখ থাকে, নুরানি কান থাকে, আমরা বিশ্বাস করি একজন ওলি আল্লাহ নয়। হুজুর গাউসে পাক বলেছেন সাহাবায়ে কেরাম যেই ঘোড়ার উপরে চড়ে তারা যুদ্ধের ময়দানে গিয়েছে, ওই ঘোড়ার পায়ের নিচে বালু ধুলাবালির মর্যাদা আমি আব্দুল কাদেরের নাই। তাহলে বোঝা যায় সাহাবায়ে কেরামের প্রত্যেকের কাজ ছিল কি ছিল না? ছিল কি ছিল না? যার কারণে আমরা আমাদের সুধারণা যে সাহাবায়ে কেরাম ওই অধিকারী ছিলেন, সবাই জানেন বুঝেন কি ঘটনা ঘটেছে, তারপরও অবাক হয়েছেন কেন? অবাক হওয়ার মূল কারণ হচ্ছে আজকে বাস্তবতায় ঘটেছে যে সেখানে সারিয়ার কি হলো, যুদ্ধের কি হলো, সাইয়্যিদুনা ওমর এখান থেকে কমান্ড করলেন। অবশেষে যখন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ শেষ করে মদিনাতে ফিরলেন, তাকে সবাই ঘেরাও করে ধরলেন, কি হয়েছে বলো তো দেখি। সারিয়া রাদিয়াল্লাহু বললেন যে যখন আমি যোদ্ধাদেরকে, সৈনিকদেরকে যখন আমি পাহাড়ের বিভিন্ন গিরিপথের মধ্যে আমি সেটিং করেছিলাম, কিন্তু একটা দল তারা একটা গিরিপথকে ছেড়ে দিয়েছে, তারা অবহেলা করেছে, কিন্তু ওইটা দিয়ে শত্রু বাহিনী ভিতরে ঢুকছিল আমাদেরকে আক্রমণ করার জন্য। ঠিক এমন টাইমে আমি তো আর জানি না, সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কণ্ঠের আওয়াজ শুনলাম, এক সারিয়া বলে ডাক দিয়েছে, দুই আল জাবাল বলেছে, মানে পর্বত, এর অর্থ হচ্ছে পর্বতের দিকে তাকাও। আমি খোঁজ করে দেখেছি যে হযরতে সাইয়্যিদুনা সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি খোঁজ করে দেখেছি গিরিপথ ছেড়ে দিয়েছে, ওই পথ দিয়ে শত্রু বাহিনী ঢুকছে, তাই আমি ওমর রাদিয়াল্লাহু কমান্ড পেয়ে আমি গিরিপথ বন্ধ করে দিয়েছি। সেদিন যদি আমি কমান্ড না পাইতাম আমরা যুদ্ধে পরাজিত হইতাম। চিৎকার দিব সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, সর্বশেষ কথাটা হচ্ছে, সর্বশেষ বক্তব্যটা হচ্ছে আমার, আল্লাহ তাআলা বলেছেন ওয়া মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সব কিছুর মূল বানিয়ে দিয়েছেন রাসূলুল্লাহকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুর মূল বানিয়েছেন। আল্লাহ বলেছেন যে রাসূলকে, রাসূলের অনুসরণ করেছে সে আল্লাহকে অনুসরণ করেছে। কাকে অনুসরণ করেছে? জোরে বলেন, কাকে অনুসরণ করেছে? তাহলে এক কথায় সব জবাব শেষ, এক কথায় সব জবাব শেষ। যে এখানে আপনার কি বলেন, আপনি আল্লাহর কথা, আপনি যত আল্লাহর কথা বলেন, যত ইসলামের কথা বলেন, যত ঈমানের কথা বলেন, যাই বলেন, সবকিছুর মূল হচ্ছে আমার দয়াল নবীজি। কারণ এটা আল্লাহ স্বীকৃতি দিয়েছেন, নবীকে মানলে আমার মানা হয়ে যায়। তাহলে নবী আমার ঈমান, নবী আমার ইসলাম, নবী আমার ইহসান, নবী আমার ইতাআত, নবী আমার আদব, তাজিম, যত কিছু আছে দুনিয়া আখিরাতে সব কিছুর মূল হচ্ছে দয়াল নবীজি। তার কদমে আমার জায়গা হয়ে গেলে সবকিছু আমার জন্য সহজ হয়ে যাবে। ঠিক আল্লাহর ওলিরা এই জিনিসটাই আমাদেরকে শেখায়। জোরে কোন সুবহানাল্লাহ। যার কারণে সুন্নি মুসলমানরা এক কথায় তারা নাজাত প্রাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।